আধুনিক যুগের মানুষের ভগবান সম্বন্ধে ভিন্ন ভিন্ন ধারণা রয়েছে। অনেকে ভাবে যে ভগবান কে? তবে চলুন জানা যাক ভগবান আসলে কে। প্রকৃতপক্ষে ভগবানের কোনো নির্দিষ্ট নাম নেই। কোনো নির্দিষ্ট নাম নেই বলতে বোঝায় যে কেউ জানে না তার কত নাম রয়েছে। ভগবান যেহেতু অন্তহীন, তার নামও তেমনি অন্তহীন। ভগবানকে বহু মানুষ বহু নামে ডেকে থাকে। যেমন শ্রীকৃষ্ণকে বহু মানুষ নানা নামে ডেকে থাকেন। কেউ ডাকে যশোদানন্দন, আবার কেউ ডাকে পার্থ সারথী নামে। এই রকম বহু নামে তাকে স্মরণ করে থাকেন। তবে তাকে আমরা কোনো নির্দিষ্ট নামে সীমিত করতে পারি না। হিন্দু ধর্ম অনুসারে কৃষ্ণ হচ্ছেন হিন্দু দেবতা। তাই প্রকৃতপক্ষে ভগবানকে যদি নাম দেওয়া যায় তা হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ কথাটির অর্থ হচ্ছে সর্ব আকর্ষক, অর্থাৎ যিনি সকলকে তার প্রতি আকর্ষণ করেন। আমরা কৃষ্ণের বহু ছবি দেখেছি এবং তাতে আমরা দেখতে পাই যে তিনি গাভীদের, পশু পাখিদের, এমনকি বৃন্দাবনের জলকেও আকর্ষণ করেছেন। পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত ঐশ্বর্যের অধীশ্বর। তার সাথে কোনো মানুষের তুলনা করা যেতে পারে না। কারণটি শ্রীমদ্ ভগবতে স্পষ্টভাবে আলোচনা করা রয়েছে। মানব সমাজের ইতিহাসে আমরা এমন কাউকে দেখি না যার 16,000 পত্নী ছিল অথবা 16,000 প্রসাদ ছিল। তিনি প্রতিটি প্রসাদে একই সময়ে স্বয়ং উপস্থিত থাকতেন। তাই আমরা বলতে পারি ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত এবং সর্বশক্তিমান। শ্রীকৃষ্ণের বয়স যখন কয়েকদিনের, তখন পুতনা নামক এক রাক্ষসী তাকে হত্যা করতে আসে এবং শ্রীকৃষ্ণ তার মহিমার দ্বারা সেই রাক্ষসীর স্তন্য পান করার মাধ্যমে প্রাণবায়ু শুষে নিয়ে তাকে উচিত শাস্তি দেন। এই থেকে বোঝা যায় শ্রীকৃষ্ণের আবির্ভাবের ক্ষণ থেকেই তিনি ভগবান। অবশ্যই আমরা কৃষ্ণ ভক্ত এবং তাই আমরা তাকে জানি এবং তার মহিমা কীর্তন করি। কিন্তু আমরা ছাড়াও সারা পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ মানুষ রয়েছে যারা তার সম্পর্কে জানতে উৎসুক এবং তারাও ভগবদ্গীতা পাঠ করেন। শ্রীকৃষ্ণ অত্যন্ত সুন্দর এবং তার কৃপার ফলে বহু মানুষ পুণ্যকর্ম করে এই জড়জগতে উচ্চকুলে জন্মগ্রহণ করেছেন। তবে কেবল সৌন্দর্যের প্রভাবেই মানুষ আকর্ষণীয় হয় না, জ্ঞানের প্রভাবেও আকর্ষণীয় হয়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের দেওয়া জ্ঞানের থেকে অধিক গুরুত্বপূর্ণ জ্ঞান কি আর আছে এই পৃথিবীতে? সেই জ্ঞানের সাথে কোনো তুলনা করা যায় না। জড়জগতে সব কিছুই মৃত পদার্থ দিয়ে তৈরি, তাই তা কৃত্রিম। বাস্তব বস্তুর অস্তিত্ব রয়েছে চিত্তজগতে। যারা ভগবদ্গীতা পড়েছেন তারা বুঝতে পারেন চিত্তজগৎ আসলে কী। কিন্তু আরেকটি প্রকৃত রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত, যার জড়জগতের অতীত। তা পরম এবং কখনোই তার বিনাশ হয় না। এই জড়জগতের বিনাশ হলেও সেই জগৎ অপরিবর্তিতভাবে বিরাজমান থাকে। বৈজ্ঞানিকেরা এই জড়জগতের দৈর্ঘ্য এবং প্রস্থ মাপার চেষ্টা করেছেন, কিন্তু তারা এই কাজে শুরু করতে পারেনি। সবচাইতে নিকটবর্তী নক্ষত্রে পৌঁছতে হলে তাদের হাজার হাজার বছর ধরে ভ্রমণ করতে হবে। আর চিত্তজগতের কথা কি?
আমরা যখন এই জড়জগতের সম্বন্ধে জানি না, তখন এই জড়জগতের ঊর্ধ্বে কী রয়েছে তা আমরা জানব কী করে? তা যদি জানতে হয় তাহলে আমাদের জানতে হবে সেই সম্বন্ধে অভিজ্ঞ কোনো তথ্যজ্ঞানী পুরুষের কাছ থেকে। এই সম্বন্ধে সবচেয়ে অভিজ্ঞ সূত্র হচ্ছেন শ্রীকৃষ্ণ, কারণ তিনি হচ্ছেন সমস্ত জ্ঞানের আধার। তার সমান অথবা তার থেকে অধিক জ্ঞানী আর কেউ নেই। শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন যে এই জড় জগতের ঊর্ধ্বে রয়েছে চিতাকাশ, যা অসংখ্য গ্রহে পূর্ণ। সেই আকাশ জড় আকাশ থেকে অনেক দূরে এবং তার থেকে অনেক বড়। এই জড়জগৎ হচ্ছে ভগবানের সৃষ্টি এক চতুর্থাংশ। এই জড়জগৎকে একটি কারাগারের সঙ্গে তুলনা করা যায় এবং কারাগারের কয়েদির সংখ্যা যেমন সমস্ত জনসাধারণের সংখ্যার একটি নগণ্য অংশ মাত্র, তেমনি এই জড়জগতের জীবেরা হচ্ছে সমষ্টিগত জীবের একটি অতি ক্ষুদ্র অংশ। যারা ভগবানের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন বা যারা অপরাধী, তাদের এই জড়জগতে আটক করে রাখা হয়েছে। প্রতিটি জীবই হচ্ছে ভগবানের বিভিন্ন অংশ এবং পুত্র যেভাবে পিতার সঙ্গে সম্পর্কিত, ঠিক সেভাবেই প্রতিটি জীবও ভগবানের সঙ্গে সম্পর্কিত। খ্রিস্টানরাও ভগবানকে পরম পিতা বলে জানে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের উদ্দেশ্য হচ্ছে মানব সমাজকে পূর্ণ জ্ঞান দান করা। এই জ্ঞানের প্রভাবে মানুষের জানতে পারে সে কে, ভগবান কে, জড়জগৎ কী, আমরা কেন এইখানে পতিত হয়েছি, কেন আমাদের এত দুঃখ দুর্দশা ভোগ করতে হচ্ছে এবং কেন আমাদের মরতে হচ্ছে। কেউ মরতে চায় না, কিন্তু তবুও তার মৃত্যু আসে। কেউ বৃদ্ধ হতে চায় না, তবুও সে বৃদ্ধ হয়। কেউ রোগগ্রস্ত হতে চায় না, কিন্তু তবুও তার রোগ হয়। এইগুলি হচ্ছে মানব জীবনের প্রকৃত সমস্যা এবং এইগুলি এখনও সমাধান হয়নি। আধুনিক সভ্যতার আহার, নিদ্রা, ভয় এবং মৈথুনের ব্যবস্থাগুলির উন্নতি সাধনা করার চেষ্টা করেছে, কিন্তু সেইগুলি আসল সমস্যা নয়। একজন মানুষ ঘুমায়, একটি কুকুরও ঘুমোয়। মানুষের একটা সুন্দর বাসগৃহ রয়েছে বলে সে যে একটা কুকুরের থেকে উন্নত তা নয়। উভয় ক্ষেত্রে আসল উদ্দেশ্যটি হলো নিদ্রা। মানুষ আত্মরক্ষার জন্য পারমাণবিক অস্ত্রের উদ্ভাবনা করেছে, কিন্তু কুকুরেও আত্মরক্ষার জন্য দাঁত নখ রয়েছে। উভয় ক্ষেত্রে উদ্দেশ্য হচ্ছে আত্মরক্ষা। তবে মানুষ বলতে পারে না যে তার কাছে যেহেতু পারমাণবিক অস্ত্র রয়েছে তাই সে সমস্ত জগৎ অথবা সমস্ত ব্রহ্মাণ্ড জয় করতে পারে, সেটা সম্ভব নয়। মানুষের আহার, নিদ্রা, ভয় এবং মৈথুনের আয়োজনগুলি জটিল, তাই বলে মানুষ উন্নত করে না। প্রকৃত উন্নতি হচ্ছে ভগবানকে জানা। আমাদের যদি ভগবত তত্ত্বজ্ঞান না থাকে তাহলে আমরা প্রকৃতপক্ষে উন্নত নই।
বহু মূর্খ মানুষ মনে করেন ভগবানের কোনো অস্তিত্ব নেই, কারণ ভগবান যদি না থাকেন তবে তারা তাদের পাপ কার্যগুলি চালিয়ে যেতে পারবে। ভগবান নেই বলে মনে করাটা তাদের কাছে খুব ভালো লাগতে পারে, কিন্তু তারা অস্বীকার করেছে বলেই যে ভগবান নেই তা নয়। ভগবান রয়েছে এবং তার শাসন ব্যবস্থাও রয়েছে। তারই আদেশে সূর্যের উদয় হচ্ছে, নদী প্রবাহিত হচ্ছে এবং সমুদ্রের জোয়ার ভাটা হচ্ছে। আমরা দেখতে পাই যে সব কিছুই খুব সুন্দর নিয়ম মেনে চলছে। তাহলে আমরা কিভাবে মনে করতে পারি যে ভগবান নেই? মানুষ যেহেতু ভগবানকে দেখতে পায় না, তাই তারা বলেন ভগবান নেই এবং তার কোনো রূপও নেই। কিন্তু ভগবানের অস্তিত্ব সম্বন্ধে আমাদের কোনো সংশয় নেই এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবান। এটাই হচ্ছে বাস্তব এবং এটিই সত্য। তাই আমরা তার আরাধনা করি, সেটিই হচ্ছে কৃষ্ণ ভাবনার অমৃতময় পন্থা।